Hello viewers, welcome to কোন গোপনে মন ভেসেছে নিউ আপডেট। অনি টেকচিপ গ্লোবাল কোম্পানিতে ইন্টারভিউ খুব ভালো হয়েছে আর অনির সিভি দেখে কোম্পানির ওনার খুব খুশি হয়েছে। আর অনিকে তার অনেক প্রশংসা করে আগের কাজের অভিজ্ঞতা দেখে এদিকে অনন্য অনিকে নিয়ে সবার পরিচয় করিয়ে দিতে আসে। আর অনিকে অফিসের বস করে দেওয়ায় অনেকে ভালোভাবে বিষয়টা মেনে নিতে পারেনি। অনেকে অন্যান্য সবার সাথে পরিচয় করিয়ে দিয়ে নিজের চেম্বারটা দেখিয়ে দিয়ে আসে। আর অনি সারাদিন কিছু না খেয়ে থাকার কারণে কাজে মন বসছে না, তাই কফি খেতে গিয়ে দেখে ব্ল্যাক কফি নেই, বাধ্য হয়ে অন্য কফি নিয়ে চলে আসে। এদিকে শ্যামলী চলে আসে টেকজি গ্লোবাল কোম্পানিতে ক্যান্টিনের কাজটা করতে, আর সেটা পেয়ে যায় শ্যামলী। মন্দারকে বলে যা গিয়ে কাজ শুরু কর। মন্দার বলে আমাকে তুই এই ছুরি দিয়ে পেঁয়াজ কাটতে বলছিস, আমি পারবো না, মানুষ কাটতে পারবো। শ্যামলী জোর করে মন্দারকে পাঠিয়ে দেয় কাজ করতে। এদিকে শ্যামলীর রান্না শেষ, অনেক খেতে আসে ক্যান্টিনে। আর একটা ছেলে এসে অনেক ডেকে নিয়ে যায় কাজের জন্য। এদিকে সুদর্শনা বলে একটা মেয়ে এই অফিসের ক্যান্টিনের কাজটা ওর বয়ফ্রেন্ডকে দিতে চাইছিল, সেটা শ্যামলী পাওয়ায় অনেকটা রেগে আছে। কি হবে এবার, শ্যামলীর খাবার কি নষ্ট করে দেবে? সবটা দেখতে সাথেই থাকো। ধন্যবাদ।